আমি বারবার বলতেছিলাম যে যারা টিন খুলেছেন তারা দ্রুত রিটার্ন দেন। আপনারা অনেকেই বুঝতেই পারেন না, অনেকেই বলতেছে ভাই এটা কি ঘরের টিন, মজা করতেছে। আবার অনেকেই বলতেছে যে ভাই টাইম তো ফুরিয়ে গেছে, অনেকেই পস্তাচ্ছে মন থেকে যে ভাই টাইম ফুরিয়ে গেছে, 30শে নভেম্বর পর্যন্ত টাইম ছিল, আমি রিটার্ন জমা দেই নাই, এখন আমার কি হবে? তো ভিডিওটি শেয়ার করে দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিত একটা সুখবরও দিতে যাচ্ছি। তো তাদের জন্য অবশ্যই সুখবর, যারা ফেসবুকে ইনকাম করার জন্য কয়েকদিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ইনকাম করার জন্য টিন সার্টিফিকেট নিয়েছেন, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, তো তাদেরকে বলা হয় যে প্রতি বছর 30শে নভেম্বরের মধ্যে আপনারা কি করবেন, রিটার্ন জমা দিবেন। আগে ঝামেলা ছিল আয়কর অফিসে গিয়ে উকিল ধরে, একজন আয়কর আইনজীবী ধরে আপনাকে রিটার্ন সাবমিট করা লাগতো। এই বছর থেকে সুবিধা করে দিছে যে আপনারা কি করতে পারেন, ঘরে বসে আপনারা অনলাইনে রিটার্ন সাবমিট করতে পারেন। আপনার ইনকাম নাই, কোনো সমস্যা নাই, আপনার ইনকাম না থাকলে আপনার ট্যাক্স দিতে হবে না ভাই, এই কথাটা আপনারা অনেকেই বুঝেন না। আপনার ইনকাম না থাকলে আপনার ট্যাক্স দিতে হবে না, ভয় পাওয়ার কিছুই নাই। আপনি জাস্ট সঠিকভাবে আপনার আয় ব্যয়ের হিসাবটা সেখানে দিবেন। অনেকেই বুঝে না যে ভাই এত বড় ফর্ম কিভাবে কি করব। এখন ডিজিটাল যুগ ভাই, আপনি যদি ইউটিউবে যান, আপনি কি করেন, আপনি সরকারি চাকরি করেন, আপনি সেখানে লিখেন যে সরকারি চাকরিজীবীদের জন্য ই রিটার্ন কিভাবে জমা দিব। আপনি যদি দেখা গেল যে আপনি স্টুডেন্ট, কোনো ইনকাম নাই, আপনি সেখানে সার্চ দেন ইউটিউবে যে ভাই আমি স্টুডেন্ট, তাহলে আমি কিভাবে রিটার্নটা জমা দিব, পেয়ে যাবেন। আপনি ইউটিউবিং করেন, সেখান থেকে টাকা ইনকাম করেন, সেটা আপনি সার্চ দেন। আপনারা তো জানেন না, অনেকেই জানেন যে এই যে ইউটিউব ফেসবুকের ইনকাম ফ্রিভাবে দেখানো যায় বা বাইরের দেশের রেমিটেন্সের ইনকামগুলো ফ্রিভাবে দেখানো যায়। তো এইটা আপনি করে ফেলেন, না হলে আপনার বাসায় নোটিশ যাবে কিংবা আপনার ফোনে মেসেজ যাবে, আয়কর অফিসে দেখা করতে বলবে এবং সেখানে দেখা করার পর একটা ভালো জরিমানা আপনাকে দিতে হবে। সুখবরটা আগে বলে নেই, টাইম বাড়ানো হয়েছে, 31শে ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হয়েছে, এক মাস বাড়ানো হয়েছে, নভেম্বর পর্যন্ত সময় থাকে, এদিকে এক মাস বাড়ানো হয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত। আপনারা এখনও পর্যন্ত যারা দেন নাই, পস্তাচ্ছেন যে ভাই দেই নাই, ভুল করে ফেলছি, দিয়ে ফেলেন, দিয়ে ফেলেন। এবার আসেন আমি আপনাদেরকে বলি যে কারা দিবেন। যারা এই টিন সার্টিফিকেট 1 জুলাই 2024 থেকে 30শে জুন 2025-এর মধ্যে টিন সার্টিফিকেট খুলেছেন, তারা এই বছরে দিবেন। আপনি যদি এই বছর টিন সার্টিফিকেট নিয়ে থাকেন 30শে জুনের পরে, তাহলে আপনার সামনের বছর থেকে দিতে হবে। ব্যাপারটা বুঝেন, আপনাদেরকে কিন্তু সুযোগ দিছে যে এই যে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা যারা এখনও দেন নাই সাবমিট করে ফেলেন ঝামেলায় পড়ার আগে।
নাহলে সত্যি সত্যি আপনার বাসায় নোটিশ যাবে এবং এটা একটা প্রক্রিয়া, আপনাকে উপস্থিত হইতে হবে, নাহলে আপনি আইন অমান্য করছেন। আমাদের মধ্যে একটা ঝামেলা আছে, কারণ প্রতিটা সেক্টরে ঘুষখোর দিয়ে ভরা ভাই, কিছু কিছু আছে যেগুলো ঘুষখোর, সব জায়গায় হয়তো বা নাই। মানুষজন ভয় পায় কেন? এগুলো তো ভাই ট্যাক্স ফ্রি জিনিসপত্র, বা আমরা কিন্তু প্রত্যেকটা, আমরা কিন্তু ভাই আমরা কেউ চোর না, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কেনার সময় সে প্রোডাক্ট আমরা ট্যাক্স দেই, আমরা কিন্তু ট্যাক্স দেই, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ট্যাক্স দেই। আপনার ইনকাম যদি করযোগ্য ইনকাম না থাকে, 3.5 লাখ টাকার নিচে থাকে ইনকাম, তবু আপনার কিন্তু আপনার ট্যাক্স দিতে হবে না। তো সব ব্যাপার একটু মাথায় রাখবেন। টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন আপনারা, এটা এখন প্রতি বছর বছর দিতে হবে। অনেকেই বলে যে ভাই বন্ধ করা যায় না, এটাও বলে দিচ্ছে এই বিষয়ে, বন্ধ করা যায়, আপনার অফিসে গিয়ে দরখাস্ত দিতে হবে, তারা মনে করলে এটা সাময়িকভাবে স্থগিত রাখতে পারে। প্রবাসী ভাইদের প্রশ্ন যে ভাই আমরা কিভাবে দিব, আমাদের ফোন নাম্বারে তো কোড আসবে না, আপনাদের জন্য ব্যবস্থা আছে, একটু নেটে সার্চ দিবেন, ব্যবস্থা করা হয়েছে যে আপনারা ইমেলের মাধ্যমে কোড নিতে পারবেন এবং আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন, কিংবা আপনাদের প্রতিনিধিকে আপনি বাংলাদেশের যে কাউরে কোনো উকিল দিয়ে 500-1000 টাকা দিলে আপনি কিন্তু দেখা গেল যে সে যায় আপনারটা অফিসে যায় দিয়ে আসবে। আশা করি বুঝতে পেরেছেন, পুরো বিষয়টা ক্লিয়ার। এখনও সুযোগ আছে 31শে ডিসেম্বর পর্যন্ত, যারা দেন নাই দিয়ে ফেলেন।